আমাদের মেইন যে সেলটা আসছে সেটা আসছে ইভেন্ট ওরিয়েন্টেড এবং কিছু পরিচিত মানুষ থ্রুতে পরিকল্পনাটা কি যে আমরা আরো অনেক মেলা করব ইভেন্ট পার্টিসিপেট করব নাকি ডিজিটালে যাব তাহলে স্টেটমেন্টটা যায় না যে অ্যাফোর্ডেবল লাক্সারি লঞ্চ করার মাত্র 11 দিনের মধ্যে 50000 টাকার বিক্রি হয় এই পারফিউমের দুই মাসের মধ্যে সেই নাম্বারটা দাঁড়ায় প্রায় তিন লাখ টাকার কাছাকাছি এই পারফিউম ব্র্যান্ডটা আট লাখ টাকা চেয়েছে তাদের কোম্পানির পাঁচ পার্সেন্ট এর জন্য ব্র্যান্ডটার নাম রিভোর এই পিচটা শুনেছি আমি আমিন এবং গ্রাফায়াত ভাই চল পিচের ভিতরে যাওয়া যায় কারেন্টলি কিভাবে আহ জিনিসগুলো বানানো হচ্ছে আমরা অ্যাকচুয়ালি এখন ম্যানুয়ালি বানাচ্ছি আমরা পাঁচজন মিলে আমাদের মানে ম্যানুয়াল সিস্টেমে লাইক ফ্ল্যাক্স দেন আহ সবকিছু মিক্সিং করে পারফিউম এক্সপার্ট রেট কিভাবে জানি দেখতে হয় আমি এসে দেখা হ্যাঁ হ্যাঁ শিওর তো এখানে দিতে হয় এরপর এরকম করতে হয় এইভাবে যদি না করেন জাজ করবে কিন্তু মানুষ আমি তো এইভাবে না এটা বাংলা নিয়মে হবে না প্রত্যেকটা পারফিউমের ভেতরে তিনটা করে নোট থাকে ব্র্যান্ডগুলা কি কোনো একটা ব্র্যান্ডেরই অ্যাফোর্ডেবল ভার্সন দেখাচ্ছে হ্যাঁ জি ভাই অনেকগুলা এখানে আছে ইনস্পায়ার্ড ভার্সন মানে আমরা অ্যাকচুয়ালি পারফিউম মেক করা বাংলাদেশের জন্য পসিবল না বাংলাদেশে এমন কোনো অপরচুনিটি নাই যে আমরা গেলে আমরা পারফিউম মেক করে আনতে পারবো ওরকম ক্যাপাবিলিটি বা ওরকম হয়তো কোম্পানি থাকতে পারে বাট আমাদেরকে করে দিবে এমন কোনো ল্যাব বা এরকম কিছু আমরা খুঁজে পাইনি না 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 এখান থেকে আমার আপনাদের আমরা জিনিসটা কি করছি আমরা ইসেন্সিয়াল অয়েলগুলো ইম্পোর্ট করতেছি যেগুলো থেকে মেনলি ফ্রেগনেন্স তৈরি হয় তো ইসেন্সিয়াল অয়েলগুলোর সাথে আমাদের কেমিক্যাল মিক্স করতে হয় আমাদেরকে ইথানল মিক্স করতে হয় এবং এই মিক্সিংটা আমরা আমাদের প্র্যাকটিস করে প্রায় দুই তিন মাস সময় নষ্ট করে আমরা আস্তে আস্তে শিখছি শিখে এখন আমাদেরকে বেটার ফ্রেগনেন্স আসছে এবং আমাদের ফ্রেগনেন্সটা যারা টেস্ট করতে আসছে নাইনটি পার্সেন্ট মানুষই আমাদের ফ্রেগনেন্স টেস্ট করে এটা নিয়ে গেছে

ওই নোটস অনুযায়ী আমরা অয়েলটা ইম্পোর্ট করি দেন আমরা মিক্সিং করি আর আমাদের এখানে কিছু সিক্রেট নিজেদের রেসিপি ক্রিয়েট করছি আমরা বানাইতে বানাইতে যেগুলো অ্যাকচুয়ালি আমরা শেয়ার করতে পারবো না লাইক মার্কেটে দেখা যাবে এরকম আরও অনেকে আছে সবার তো ফ্রেগনেন্স সেল করতেছে বাট আমাদের তো ডিফারেন্স বুঝাইতে হবে যে হ্যাঁ আমরা ডিফারেন্স এখান থেকে সো ওই অনুযায়ী আমরা রেশিও একটা নিজেদের ব্র্যান্ড কোনটা বললেন নিজেদের সবগুলো আমরা নিজেদের আমার কথা হচ্ছে কি অ্যাফোর্ডেবল লাক্সারি যেখানে বলতেছি এটা কি গন্ধ দিয়ে হচ্ছে না নাম দিয়ে কারণ প্রাইজিং আমরা সেট করেছি ওভাবে যে আপনি প্রিমিয়াম ফ্রেগনেন্সটা পাচ্ছেন উইথ এফোর্ডেবল আমি তো জানি না আমি এফোর্ডই করতে পারি না প্রিমিয়ামটার গন্ধ কেমন আমি এটা বুঝবো কেমন যে আমি গন্ধ পাচ্ছি এটা হচ্ছে ভাই এক্সপেরিয়েন্সটা মানে ওভারঅল প্যাকেজিং থেকে শুরু করে যে এক্সপেরিয়েন্সটা আমরা প্রোভাইড করতেছি সেটা হচ্ছে লাক্সারিয়াস হবে আচ্ছা সো লেটস অ্যাজিউম আপনাদের সবচেয়ে হাইয়েস্ট পারফিউমের দাম কত আমাদের হচ্ছে তিনটা সেগমেন্ট আছে একটা হচ্ছে 6 ml 10 ml 30 ml 30 ml এর যেটা সবথেকে দামি ফ্রেগনেন্স সেটা হচ্ছে 1240 টাকা

যদি টেন এম ধরি ওখানেও আপনারা অ্যারাউন্ড থ্রি ফিফটি টাকার মতো প্রফিট করতেছেন ওকে কত টাকার ব্যবসা হয়েছে সোফার দুই লাখ সামথিং রাইট দুই লাখ ছাপ্পান্ন দুই লাখ ছাপ্পান্ন আচ্ছা ওকে চ্যালেঞ্জটা আমাদের কাছে একটু আছে ও নাইস এই আপনারা পেজ করবেন শুনছিলাম আমি আপনাদের প্রোডাক্টও আমাকে দেয়া হয়েছিল তো আমি টেস্ট করছি স্মেলটা খুবই ভালো এসআরকে কিন্তু একটা মেজার মেজার প্রবলেম হচ্ছে ডিউরেবিলিটি চলে যায় চলে যায় এটার কাহিনীটা কি এটা আমি বুঝি আর্লি স্টেজ এটা ফিক্স করা যাবে রাহামরি কিছু না বাট এটা করা কত কষ্ট অ্যাকচুয়ালি দেখা যায় যদি আপনি বাইরের গুলো এনে ইউজ করেন বাংলাদেশে দেখবেন যে ওইগুলো আপনার আরো কম সময় থাকবে কারণ এনভায়রনমেন্টের উপর বেসিস করে অয়েল ইউজ করা হয় যেমন না এটার সাথে আমি পুরোপুরি এগ্রি করি না আমি বাইরের গুলাই করি ডিউটি ফ্রি থেকেও কিনে আমার দুই দিন পর্যন্ত যায় এবং এটাই তাদের ইউএসপি লং লাস্টিং এবং বলে না

ওকে ওইটা কতটুকু এক্সপেন্সিভ ওইটা হচ্ছে ডিপেন্ডস করে আসলে হচ্ছে বিভিন্ন ধরনের ফিক্সিটিস পাওয়া যায় আপনি যেটা ইউজ করতে চান আপনারা দেন না জি আমরা দিচ্ছি আমরা ডিপিজি ইউজ করি আপনারা যেটা দেন ওইটা এটা ম্যাক্সিমাম লাস্টিং ম্যাক্সিমাম ডিউরেবিলিটি এটা পাচ্ছি তো ইউ নিড টু চেঞ্জ হ্যাঁ বেটার তাহলে বেটার ধরেন আমি চাই আমার এট লিস্ট অনেকগুলো তো আছে কাপড় ধোয়ার পর জি জি আমাদের এরকম একটা আছে যেটা নিয়ে আপনি বলতেছেন যে সবচেয়ে হাই প্রাইজিং করতেছেন এটা আপনি দুই দিন প্লাস থাকবে আপনার ড্রেস কোয়ালিটি ডিফারেন্স করে যেমন দেখা যাচ্ছে যেই অয়েলটা আমি ইম্পোর্ট করতেছি দুইটা ভ্যারিয়েন্টের অয়েল আসে আবার ডিফারেন্ট কান্ট্রি থেকে আসে তাই আমাদের দুবাই থেকে আসে সুইজারল্যান্ড থেকে আসে ফ্রান্স থেকে আসে তো কান্ট্রির উপর বেস করেও অয়েলের যে মাত্রাটা বাংলাদেশের মতো জায়গায় তো এটা সবচেয়ে মানে কোর একটা ইয়ে আমরা যেভাবে যেদিক দিয়ে ট্রাভেল করি যা করি আমাদের মেইন কোরটা হচ্ছে যে কতক্ষণ থাকে কারণ আমার এক জায়গা থেকে আরেক জায়গা যেতে যদি আমরা কাজ করার জন্য ইনভেস্টমেন্টটা নিতে যাচ্ছি যে আমরা যখন ফ্যাক্টরি রান করতে পারবো ম্যানুয়ালি করাতে দেখা যাচ্ছে এখনো যায় না প্লিজ একটু আমার আমার কাছে আসতেছে ফ্যাক্টরি আপনি আপনি প্রেজেন্টেশনের ভিতরে একটা জায়গায় ফান্ড দিয়ে কি করবে ওটার ভিতরে ফ্যাক্টরির কথা লেখা আছে এই যে ইউজ অফ ফান্ডস মেশিনারি ফর পারফিউম প্রোডাকশন ফ্যাক্ট সেটআপ এন্ড ম্যাটেরিয়াল সো

না না ও বলতেছে ডিস্ট্রিবিউটর রাইট মানে ধরেন আমরা সান্দোরা বা এই সব করে বাংলাদেশ থেকে যেমন জোনাকি পারফিউমস আছে শুধুমাত্র জোনাকি আছে বা এটা হচ্ছে বাংলাদেশের পাঁচটা फ्लावर নিয়ে একজন নারী উদ্যোক্তা বানাইছে ও আচ্ছা কোন আইডিয়া আছে কি চলে মানে অত বেশি একটা না অনেকেই জানে না মানে ম্যাক্সিমাম যারা পারফিউম ওরিয়েন্টেড বা ফ্রাগ্রেנס নিয়ে কাজ করে বা বাট সিমিলার এরকম অনেকগুলো আছে হ্যাঁ হ্যাঁ এগুলো সিমিলার এটা হ্যাঁ ওকে যদি এটা ট্রেন্ড হয় এবং এটা ট্রেন্ড এটার সাথে আমি অনেকাংশে একমত কারণ পারফিউম নিয়ে একসময় তেমন কোনো কথাবার্তা হইতো না আমি লাস্ট এক দুই বছরে পারফিউম নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা পারফিউম কন্টেন্ট ক্রিয়েটর ওকে সো যদি তিন বছর পরে এই জিনিস আর না থাকে এরকম মানে ফ্যাট যদি হয়ে যায় বাই এনি চান্স তখন আমরা এই মেশিনারি ফ্যাক্টরি এগুলো নিয়ে আমরা তখন কি করব আমাদের গোলটাই হচ্ছে যে আমাদের নিজস্ব ভ্যারিয়েন্ট বার করা ওকে বাট এগুলো তো আমাদের নিজেদেরই ভ্যারিয়েন্ট না নিজস্ব ভ্যারিয়েন্ট বলতে এই অয়েলগুলো তো আমরা ইম্পোর্ট করি নিজের অয়েল বানানো ইচ্ছা নিজেরা অয়েল বানানো যেমন বাংলাদেশে একজন বানাইছে নারী উদ্যোক্তা পাঁচটা ফ্রেগনেন্স নিয়ে তো আমরা চাই আমাদের ওই সাপোর্টটা থাকলে ল্যাব বা ই থাকলে আমরা কেন ভাই এটা কেন ইম্পর্টেন্ট বানানো বানানো দেখা যাচ্ছে যে কিনে আনতে গেলে অনেক কস্টিং বাড়তেছে আমার প্রাইজিং অনেক হাই হইতেছে বাট আপনি তো আপনার সবচেয়ে প্রফিটেবল হয়েও আপনি 350 টাকা রাখ ভাই ব্যাপারটা হচ্ছে যে এখানে যে ফ্রেগনেন্স গুলো আছে এগুলো সবগুলো হচ্ছে ইউরোপ বা আমেরিকান স্ট্যান্ডার্ড ওদের কালচারের সাথে সো আমরা চাচ্ছি যে বাংলাদেশি কালচারের মতো করে বাংলাদেশের স্মেল মানে আমাদের নিজেদের ওন স্মেল কিন্তু এইটাই আমার প্রশ্ন তাহলে আমার লাক্সারিটা আমি তো একটা ব্র্যান্ডের যেমন আমি একটা কিছু দিলাম ওইটা আমার ভালো লাগে হ্যাঁ মো ব্র এরম কিছু একটা লেজেন্ড টা আমার খুব ভালো লাগে আর ওইটার মতো যদি বিয়াটা পাই আমি ওরাটা স্মেল টা পাই তখনই আমার মনে হয় আমি লাক্সারি কিছু একটা ইউজ করতেছি যদি কাস্টম আমার লোকাল ব্র্যান্ডে বানায় তাহলে স্টেটমেন্ট যায় না যে অ্যাফোর্ডেবল লাক্সারি বিকজ হাউ ডিউ ডিফাইন যে তুমি তোমার ছোট্ট ল্যাবে করতেছো যেমন আমি আমাকে বলতেছি আমি আমার ছোট্ট ল্যাবে যেটা করতেছি নিজেরা বানাই ওইটাকে আমি আমি লাক্সারি আর ডিফাইন করি লাক্সারিও তোলে তাহলে দাম বাড়াও মানে আমরা তো বাঙালিরা ওইভাবেই দেখি হম দাম বেশি লাক্সারি মানে এফোর্ড করতে পারলে তো এটা লাক্সারিয়াস থাকে না ভাই এখানে কি কোনো সার্টিফিকেশন বা কিছু আছে সার্টিফিকেশন নিয়ে বিএসটিএ তে আমাদেরকে যাইতে হবে মানে আমাদের এখন আমরা খুবই আর্লি স্টেজে আছি জাস্ট না মানে এরকম নিয়ম তো আছে সেল করার মানে অনলাইন সেলিং এর জন্য অ্যাকচুয়ালি কেউই এগুলা নিতেছে না সার্টিফিকেশন বাট আমাদের প্ল্যানিং আছে যে আমরা সামনে বিএসটিএ যাব মাত্র সো স্মেল কিন্তু আসলে ভালো স্মেল আমি সো ওইদিকে কোনো সমস্যা নাই একটা ছোট্ট প্রশ্ন ভাইয়া যে মাত্র দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বিক্রি এবং সাতটা ভ্যারিয়েশন এইটার ভ্যারিয়েশন অনেক আছে আমরা জাস্ট আপনাদের সামনে সবগুলা টেন এম টোটাল কয়টা এসকে আপাতত আমাদের বারোটা বারোটা কেন লাগলো ডিফারেন্ট মানুষ অ্যাকচুয়ালি গুলো ডিফারেন্ট টাইপের মানুষ ডিফারেন্ট নোটস পছন্দ করে কেউ উডি টাইপ পছন্দ করে কেউ ফ্লোরাল বারোটার মধ্যে সবচেয়ে কম যেটা চলে সেটার থেকে কত টাকা আসছে এই দুই লাখ পঁয়ষট্টির মধ্যে জিরো হবে জিরো হবে না না জিরো নাই ওকে 10000 জিরো নাই সো হাফ এর মতো বিক্রি হয়েছে এটা আর বাকি 11টা মিলে বাকি হাফ না না এখানে আরো আছে যেটা আরো বেশি মানে এই টাইপের কাঁচা কাচি 1/3 1 টাকার বিক্রি হয়েছে দুই মাসে এটা বিক্রি হয়েছে 1 লাখ টাকার না কাঁচা কাচি 1 লাখ আমি ডাইরেক্ট 1 লাখ বলি 80000 টাকা হয়েছে 80000 টাকার মতো আর কি ওকে আর বাকি সবকিছু বিক্রি হয়েছে 1 1/2 লাখের আশেপাশে 1/2 লাখের মধ্যে ওখানে দেখা গেছে আরো একটা ফ্রেগনেন্স আছে যেটা অনেক বেশি বিক্রি হয়েছে ঠিক আছে আর হচ্ছে আমি ভাইয়ের একটা কথা একটু অ্যান্সারটা দিতে যাচ্ছিলাম ভাইয়া বলছিলো যে লাকজারিনেসের ব্যাপারটা সেটা হচ্ছে ভাইয়া আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি সো আমিও চাবো যে হচ্ছে আমি একটা ডিওর সবেজ বা যখন আমার এগুলো অ্যাড কিন্তু আমার সামনে আসে তো আমিও চাবো এমন একটা ফ্রিগনেস আমি ইউজ করার আমি ইউজ করে দেখতে চাই যে আমি আমার এক্সপিরিয়েন্সটা কেমন তো ওগুলার হা প্রাইসটা কিন্তু অনেক হাই রেঞ্জ ওইটা অ্যাফোর্ড করার মতো অ্যাবিলিটি আমার নাই সো আমি তখন যেটা করবো আমি তখন যেটা হচ্ছে ওইখান থেকে ইন্সপায়ার্ড এমন একটা ভাষণ আমি কিনবো কিনে দেন সেটা ইউজ করে আমি ফিলটা নেওয়া ট্রাই করবো লং শট আমি যদি ওইভাবে চিন্তা করতাম মানে নিজেকে ওরকম বুঝানো যে আমি ডিওর ইউজ করতে পারছি না কিন্তু এটা অন্য নামের একটা যেটা তারা আমাকে বলছে এটার গন্ধ ওরকমই এক্সপেন্স ওরকমই হবে হেন অনেকগুলা হ্যাঁ কিন্তু এবং বিশ্বাসের বিষয় আছে আমি হলে বিশ্বাস করতে ওটার গন্ধ আমার শুকান আগে মানে আমি অনেক প্রশ্ন করতাম যে এরকম করতাম এবং সত্যি কথা বলতে যখন নিজের নামে হয়ে যায় যেই যেই ভ্যালুটা চাচ্ছে যে যেই যে ফিলটা আমি চাচ্ছি আমার হয়তো বইটা একটু কমে যায় সো

জিনিসটা এখন এই দুই লাখ পঁয়ষট্টি হাজারকে যদি আমরা মাসে পাঁচ লাখে নিতে চাই সো দুই মাসে তো দুই লাখ পঁয়ষট্টি হয়েছে এক লাখ তিরিশ ধরি আমরা এই মাসে এক লাখ তিরিশকে যদি আমরা মাসে দশ লাখ নিতে চাই পরিকল্পনাটা কি যে আমরা আরো অনেক মেলা করব ইভেন্ট পার্টিসিপেট করব নাকি ডিজিটালে অবভিয়াসলি ডিজিটালে যাবো ওকে বাট ডিজিটাল তো আমরা এখনো যাই নাই ডিজিটাল নিয়ে আমরা অ্যানালাইসিস করছি রিসার্চ করছি যে কেমন সেল আছে বা পারফিউমের মার্কেটটা কেমন বাংলাদেশে যেমন বাংলাদেশে হচ্ছে ওয়ান পয়েন্ট বিলিয়ন টাকা মার্কেট আছে পার ইয়ার পারফিউমের জন্য এটা কিভাবে আসছিলাম ভাইয়া মানে আমরা গুগল থেকে বার করছি আর কেন যতটুকু গুগল না জিপিটি যতটুকু ট্রাই করছি ভাই জিপিটি এর হেল্প নিছি গুগল আছে দুটো মিলছে দুটো মিলছে আমরাও আমি আর সব জিপিটি থেকেই বলতেছি আমরা কালকে রাতেই হোয়াট টু আস্ক হোয়াট টু আস্ক আমরাই ভাই সো এইদিকে আমরা সমান সমান এন্ড আমরাও চ্যালেঞ্জ করতে পারবো না তোমরাও আমাদের চ্যালেঞ্জ করতে পারবে বাট হ্যাঁ কামিং ব্যাক টু এটা হচ্ছে আবার 5% গ্রোথ হচ্ছে পার ইয়ার মানে আগে যেগুলো ওই ডেটাটা আমরা বাদ যেহেতু আমরা বেশি ইনিশিয়াল স্টেজে আছি সো আপনার অ্যাজ আপনাদের অ্যাসপিরেশন হচ্ছে একটা ফ্যাক্টরি দিবেন যেটাতে अराउंड 5 লাখ টাকার মতো খরচ হবে 8 লাখ টাকা চেয়েছেন কত টাকা খরচ হবে ফ্যাক্টরিতে 5 লাখ 5 লাখ ওটা হচ্ছে অফিস স্পেস সবকিছু আমাদের অফিস স্পেস নিয়েছি আমরা অলরেডি মানে নিজেদের অফিস পাঁচশোর মতো ছিল কাছাকাছি তো আমরা শেষ হয়ে গেছিল পরে এক রাতে বসে আবার কিছু বানাইতে পারছি অল্প কিছু ওইটাই আবার সেল করতেছি আপনার যদি একটা জিনিস এটা ধরেন এখন শেষ হয়ে গেছে এগুলার আমি আমি যেটা বাংলায় বুঝে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লিকুইডস থাকে অ্যান্ড দেন ওইটা মিক্স করে এটাতে আসতে হয় সো এই এক ওই লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো তো মাল্টিপাল পারফিউমসে ইউজ হচ্ছে সো আপনার বে বেসিক্যালি ইনভেন্ট্রিতে থাকে হচ্ছে লিকুইড ফর্মের জিনিসগুলো যেগুলো আপনারা বাইরে থেকে আনতেছেন

একজন ডেডিকেটেড লোক আছে যিনি ইম্পোর্ট করে এইগুলা এই টাইপের প্রোডাক্ট বা টাইপের প্রোডাক্ট ইম্পোর্ট করে মানে অনেকে আছে যারা সার্ভিস প্রোভাইড করে ওখানে কিনে দিলে আমি একটা কেজি দরে নিয়ে আসব বা সার্ভিস প্রোভাইড না একজন ওরিয়েন্টেড মানুষ আছে যারা এই রিলেটেড কাজ হিসেবে করছে না পরিচিত উনি বিজনেস হিসেবে করে আপনাদের সাথে বিজনেস হিসেবে এভাবে উনি কি অন্যদের উনি সাপ্লাই দেয় ওনার নিজেরও পার্সোনাল শপ আছে পার এগুলা নেই না উনি আরো অনেক বেশি

আমি আর জীবনেও করবো না বাট ইউ হ্যাভ এ গুড ব্র্যান্ড যদি বাংলাদেশি কিছু করা যায় আমি একটু করি যে ওইটা স্মেলটা কম্পেয়ার করতে হবে আই ফিল লাইক উনি যেটা চাইছে হয়তো ওইটা হচ্ছে যে ওইটা কিনতে পারলে এটা কেন কিনবো বাট আই থিঙ্ক উই হ্যাভ টু ফিগার আউট ওয়ে ওয়েস পারফিউমটা অনলাইনে একটা নতুন ব্র্যান্ড চেনানো একটা বড় চ্যালেঞ্জ বাট ইউ হাজ নোয়াট ইউর সো আমি আমার যেটা মনে হয় ভ্যাস সেটা হলো যে যখন আমাদের কাছে প্রফিট মার্জিন আসে তিরিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম কি যেন একটা প্রফিট মার্জিন হয় আমাদের থার্টি এম সো এই প্রফিট মার্জিনটা দিয়ে আমরা যদি ডিজিটালটা আগে টেস্ট করি দেখার জন্য যে মানুষ কত কিনতেছে তারপরে যদি এনাফ মানুষ কিনে তখন যদি আমরা মেশিনারিজ ফ্যাক্টরি সেট আপ বাকি যা আমরা শুধুমাত্র যে ইনভেস্টমেন্টটা মেশিনারিতে দিচ্ছি এমন তো না আমাদের এখানে একটা পার্সেন্টেজ মার্কেটিং এর জন্য রাখবো মানে নাফ না সো 8 লাখ টাকা দিয়ে মেশিনারিস ফ্যাক্টরি এবং ইনভেন্টরি এবং মার্কেটিং না ইনভেন্টরির জন্য আমাদের ইনভেন্টরি অনেকটাই রেডি আছে যেটা সেল করলে আমরা বিগ অ্যামাউন্ট পাবো মানে আমাদের কাছে মেইনলি আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম ভাই সেটা হলো আমার মনে হয় এখন আমাদের ফিক্সড অ্যাসেট না বাড়ায় যদি আমরা ডিজিটালে ফার্স্ট যাই এবং আমাদের মোটামুটি সব যা টাকা পয়সা আছে সব কিছুই ডিজিটালে স্পেন্ড করি জাস্ট মানুষের মানুষ কিনে নাকি এটা দেখার জন্য যাতে করে যদি সে কিনে ভ্যালিডেট যদি হয় সেই ক্ষেত্রে আমরা যা পরে ইনভেস্ট করতে পারি আমাদের কস্ট দাম সাধারণত কোম্পানিরা যেটা করে বড় বড় কোম্পানিরা তারা ফার্স্টে মনে করো আমি টি শার্ট বেচতেছি সো আমি টি শার্ট ফার্স্টে আমি কী করবো ফার্স্টে আমি ওর কাছ থেকে কিছু টি শার্ট কিনলাম তিনশো টাকায় কিনলাম তারপর আমি দেখলাম যে আমি চারশো টাকায় বেচতে পারতেছি নাকি কিছু বেচলাম আরও কিছু বেচলাম তারপর আমার হঠাৎ করে এক বছর পরে মনে হইলো আমি তো এক লাখ টাকা টি শার্ট বেচছি কিন্তু এক লাখ টাকা টি শার্ট বেচতে যায় নব্বই হাজার টাকা তোরে দিয়ে দিতে হইলো আমার তো কিছু থাকলো না পরে যায় কিন্তু মানুষ কিনে আবার টি শার্ট তখন যে আমার মনে হবে যে ওকে না দিয়ে এখন আমি কি করতে পারি তখন আমি যে আস্তে আস্তে চিন্তা করবো এখন কি আমি একটা মেশিন কিনবো নাকি বা আমি আরও সস্তা কোনো গার্মেন্টসের কাছে যাব নাকি তখন যে আরও ডাউন দ্য লাইন যাই চিন্তা করবো বাট আড়াই মাস বয়স যেই বিজনেসের যেই বিজনেস দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার বিক্রি করছে দুই মাসে এবং মোস্টলি মেলা এবং আমি ধরে নিচ্ছি পার্সোনাল নেটওয়ার্ক এগুলো এগুলো মিলায় সেইটার জন্য আমি এখনই অত বড় হান্ড্রেড কাস্টমার হয়েছে যারা এখন ওয়েবসাইটের থ্রুতে অর্ডার করছে মানে ওকে এইটা কি শেষ হয়ে যায় এক মাসে মানে এগুলা শেষ হয় না বা টেন এম এল সিক্স এম এল শেষ হয়ে যায় শেষ হয়ে যায় ওকে আপ যদি আপনি ইন্টারেস্টেড থাকেন যে আমরা এখন ইম্পোর্টই করতে থাকবো আমরা কোনো ধরনের একটা রেভিনিউ হিট করা পর্যন্ত হ্যাঁ পনেরো লাখ বা বিশ লাখ টাকা হিট মান্থ হিট করা পর্যন্ত আমরা ইম্পোর্টই করতে থাকবো লাভ কম হোক সমস্যা নেই বাট আমরা ডিজিটালি খরচ করতে থাকবো এবং আমরা দেখবো বিক্রি হয় নাকি এসকেও হয়তো আরেকটু কমাইতে হবে আমাদের শুরুতে এই ব্যাপারগুলায় যদি আপনার আগ্রহ থাকেন যদি অ্যালাইন্ড থাকেন তাইলে আমি খুবই সস্তা একটা অফার দিতে পারি সেটা হলো গিয়ে আপনারা পাঁচ পার্সেন্ট আট লাখ এরকম চেয়েছিলেন আমি হয়তো

হ্যাঁ বড় প্লেয়ার্স হয়ে গেছে যারা আরও অনেক ধাক্কা খাইছে এবং ফিগার আউটও করছে যেখানে ও এনি ইনভেস্টর ইউ হ্যাভ গাইডেন্স দিতে পারবে স্পেশালি ডিজিটালে যেহেতু এক্সপেনশন করতে বলতেছে নান আদার দেন মানে খালিদ ফান ও অনেক ভালো বলতে পারবে আমি বলবো যে এইটা নেওয়া উচিত রিপিট ক্লায়েন্ট আড়াই মাস ইজ এ ভেরি স্মল টাইম ফ্রেম ওরা রিপিট হয়েছে না কি না এরকম কারণ এখন একটা ভাইরাল ইয়াতে আছে ভালো ডিল পাইছে মেলা থেকে নিল যেটাই ছয় মাস দেখেন ক্লায়েন্ট গুলো কত বেশি আসতেছে লাইক আমরা যদি একটা কথা বলি আর কি যে লাইক আমাদের কাস্টমার থেকে আমরা দুই তিনটা কলও পাইছি যে দে আর ইন্টারেস্টেড টু ইনভেস্ট অন আস লাইক 5 লাখ টাকা প্লাস অফার করছে অফারও অ্যামেজিং তাহলে তো মানে আমি জানি না কেন ও খালিদ ফারানরে কেন লাগবে ভাই এর জন্য আমি বলছি এটা একটা ভালো এর উপরের জন্য আর বলে লাভ না হোয়াট উই ক্যান ডু ইজ আই ক্যান ডু ইজ আমি জানি সব জায়গায় পুশ আমার অনেক লাগে আইল ডু ফাইভ সিক্স পোস্ট উইদাউট এনি চার্জ টু হেল্প ইউ গাই যেহেতু বন্ধু মানুষও ইনভলভ হচ্ছে হ্যাঁ যদি ফারহান বাই হয় হ্যাঁ যদি এরকম থাকে না এনিওয়েজ তোমরা যদি করো যেহেতু আমি জানি কয়েকটা রেখে দিবি আমি একটু পরপর শুকছি পোস্ট আইল আইল যদি কোন হয় স্টোরি বলো এরকম পোস্ট বল আইল বি মোর দেন হ্যাপি ওইটার জন্য কোনো ধরনের কিছু না মানে জাস্ট গুড উইলের উপর বেস করে আইল পুস্ট যেগুলো কাজে লাগতে পারে না কারণ আমি বুঝতেছি যে হ্যাঁ এরকম ফলোয়ারিস্ট এরকম হয়তোবা আসে যারা এখন আস্তে আস্তে একটু নিজেদের চেঞ্জ করতে যাচ্ছে একটু সুন্দর গন্ধ হবে একটু ওইভাবে প্রেজেন্টেবল হতে যাচ্ছে হয়তোবা হেল্প হইতে পারে সো আমি আমার থেকে এটা করে দিব এটার জন্য অনেক টাকা চার্জ করি তোমাদের ফ্রিতে ইনভেস্টমেন্ট উইদাউট এনি রিটার্ন আমি যদি এই ডিল আমাদের না হয় তাও আমি পোস্ট টোস্ট করব সমস্যা ওইটাই আমি আমি তো বলছি তাও করব হ্যাঁ আমি টাকা নিব না না আই জাস্ট কিডিং আই জাস্ট কিডিং জি ভাই আমরা একটু ভাবি হ্যাঁ হ্যাঁ প্লিজ ওকে আপনারা যেটা ভাবতেছিলেন আমরাও ভাবছি সো দিস ইজ আন্ডার দ্য কন্ডিশন যে অবভিয়াসলি সব কিছু ফাইন্যান্সেস ওগুলো তো টু আর্লি টু জাজ আমরা খুবই সিম্পলিফাই করে দেব আমরা এতগুলো স্কিও রাখবো না ম্যানুফ্যাকচারিংয়ে যাবোই না আমরা ডাবল ডাউন করবো অন ডিজিটাল আমরা তিনও আসবো আবার আওয়ার অ্যাস কেস সিক্স ল্যাক্স ফর টেন পার্সেন্ট আমরা ইকুয়ালি ডিভাইডেড অ্যান্ড দেন আপনাদের আট লাখ টাকা চাইছেন ছয় লাখ টাকা উঠে গেছেন ইফ ইউ থিঙ্ক টেন পার্সেন্ট ইজ ওয়ে টু মাচ ইটস অনলি ফেয়ার আপনাদের কোম্পানি আমি হইলে অনেক মানে নাই করতাম হয়তো বা তিনজন পাঁচ হ্যাঁ যেহেতু তিনটা ভাইয়া ইনভলভ হচ্ছে বলতাম পাঁচ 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 রেখে দেন আপনারা সাথে থাকেন এটাও বলতে পারতাম যে ভাইয়ারা সাথে থাকেন এইভাবেও আপনারা দেখতে পারেন তাহলে ইনভলভমেন্ট ওরকম থাকবে ইম্যাজিন সবাই স্টেক নিয়ে সেম ইয়েটা নিয়ে তিনজন দাঁড়ায় আছে সো যেভাবে চিন্তা করেন মন আমাদের অনেক খুশি করতে চান নাকি খুশি করতে এখানে ভ্যালিউ হচ্ছে ডিজিটাল মার্কেটিং আমার এখানে ম্যানুফ্যাকচারিং এখানে এক্সপিরিয়েন্স নাই বাট আমাদের ফটোশ্যুটস যা যা এক্সপিরিয়েন্স আমাদের ডিজিটাল টিম রাফাইল দেয়া আছে ওগুলো ফ্রিতে করে দিবে ভিডিও কন্টেন্ট হয়তো ফ্রিতে করে দিবে বা একটা সাবসিডাইজ কস্টে করে দিবে সো আপনার মেইন খরচ হবে ইনভেন্ট্রি আর অ্যাডসে আদার অল আদার এক্সপেন্সেস উইল বি জিরো দ্যাট সামথিং এক্সাইটেড তাহলে একটু কথা বলে দেখেন আমি জাস্ট অফার একটু বুঝাই ইকুইটি লাখ টাকা দুই লাখ দুই লাখ দুই লাখ আমরা তিনজনই আসতে আগ্রহী এগেনস্ট দশ পার্সেন্ট

দশ পার্সেন্ট পাঁচ লাখ বেনিফিটটা হইল রাফায়াত ভাইকেও পাওয়া যাচ্ছে উইথ উইথ অল দ্য ইনফ্লুয়েন্স অ্যান এভরিথিং এবং প্লাস দুই লাখ টাকা এক্সট্রাও পাওয়া যাচ্ছে সো বাট ভ্যালুয়েশন একটু কম হচ্ছে সো এখন আপনাদের মাথার মধ্যে যদি মনে হয় যে দুইজন হইলে লং টার্মে আরও বেশি লাভ হয় সেই ক্ষেত্রে ভ্যালুয়েশন স্যাক্রিফাইস করে দুইজনকে দশ পার্সেন্টে পাঁচ লাখ নেওয়াটা ভর্তি যদি মনে হয় যে দুইজন হইলে হয়তো অত লাভ হবে না বা আমি এখন এত ইকুইটি দিতে চাই না সেই ক্ষেত্রে 3% 3 লাখ ওইটা আবার এমন মনে হতে পারে দুইটার একটাও না আমি আরো ছয় মাস চালাব এই জিনিস এবং তারপরে ছয় মাস পরে আমি আবার ওদের সাথে কথা বলবো আমরা তো আছি যদি এখন যেটা আমার কোনো কিছু নাই আমি বলি ভ্যালুয়েশন নি সিনটাই করেন না এটা দুই মাসের কোম্পানি ভ্যালুয়েশন করতে যাচ্ছে কিন্তু ইকুইটি ইজ যেটা আপনি চিন্তা করতে পারেন টাকাটা কিন্তু কত টাকা 5 লাখ আর 3 লাখের ডিফারেন্স সো ডু দা ম্যাথ এন্ড দেন একটু ঠান্ডা মাথায় তোমরা আবার চিন্তা করো তো আলাপ করো डी खराब हो गए